তার জন্য আমি অ্যাক্টিভিটি ফান এই বুকটা নিয়েছি। তো এটার দাম দেখো 19 টাকা নিয়েছে। তো আগেরগুলোর আমি দাম বললাম না, কারণ আমি কাউকে গিফট করছি সেটার দাম বলতে কেমনই লাগে, ওই জন্য বললাম না। তো এই বইটা দেখো খুবই ভালো, আমি এখন তোমাদের সব দেখাতে পারছি না, পরে এক এক করে দেখাবো। সারা ড্রয়িং করতে খুবই পছন্দ করে, ওকে আমি ড্রয়িংয়ে দেবো, দেখি এই মাস নাহলে পরের মাস থেকে আমি দেবো। তো ওর জন্য কিছু কালার ওই জন্য নিলাম। আর এই যে দেখালাম ওর জন্য একটা পেন্সিল বক্স নিয়েছি, বক্সটা তোমাদেরকে একটু খুলেই দেখাচ্ছি। ওর আগেও একটা রয়েছে, সেটাতে বেশি পেন্সিল ধরে না, মানে একদমই স্পেস কম। তো এটাতে ভালো স্পেস আছে, এটাতে অনেক কিছুই ধরবে। আর এই কালারটাও নেওয়া হয়েছে। এর আগে যত কালার কেনা হয়েছে ওর জন্য সব ভেঙে ভেঙে ফেলেছে। মানে ও কি করে, ওই কালারগুলোকে একদম ছোট ছোট করে ভেঙে একটা বাটির মধ্যে নিয়ে ওটাকে তরকারি বানিয়ে দেয়, মানে রান্না করে। তো ওই করে, ওই জন্য না খুব একটা বড় নিইনি। আর একটা খাতা দরকার ছিল, কারণ খাতাটা শেষ হয়ে গেছিলো, আর এসে ড্রয়িং করা হয়েও গেছে ওর। আর এই বাটিগুলো নিয়েছিলাম বিশাল থেকে, দুটো নিয়েছে 100 টাকা, 109 টাকা। তো যাই হোক, বাটিগুলো বেশ ভালো ছিল, দুটোই এয়ারটাইট কন্টেনার ছিল। আর এদিক ওদিক যখন বেরোই তখন সারার জন্য ওই দুটো বিস্কিট, কাজু এইসবগুলো একটু নিই, কারণ ওর খুব এটা ওটা মানে একটু মুখটা নাড়াতে খুব পছন্দ করে এটা ওটা খাওয়ার জন্য, তো এই জন্য এই দুটো নিলাম। আর একটা ব্যাগ নিয়েছিলাম, কারণ এই যে আমাদের তো যেতেই হয় চাকদাতে দুদিন পর পর, তো ওই জন্য যখনই যাই তখনই আমার কিছু না কিছু বেশি করে জিনিস নিতে হয়, হয় নিয়ে যেতে হয় নাহলে নিয়ে আসতে হয়। তো এই জন্য একটু বড় সাইজের ব্যাগ নিয়েছি, এটা নিয়েছে 300 টাকা। আমার বিলটা কত নিয়েছে মানে বিলে দেখা হয়নি, কিন্তু এটার প্রাইস একটাই রয়েছে 299 টাকা। তো ওই জন্য আমি এই দামটাই বললাম, জানি না ডিসকাউন্ট দিয়েছিল কি দেয়নি আমার মনে নেই। তো ব্যাগটা বেশ ভালোই, মোটামুটি কয়েকটা জিনিস ধরবে, দেখতে বেশ সুন্দর। এগুলো গুছিয়ে মুদি বাজারগুলো গোছানোর আর সময় পাবো না, আমি সব একটা একটা করে বার করছি। যেমন চিড়ে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল আউট, এগুলো সব আমি একটা ব্যাগের মধ্যে রেখে দেবো। বাড়িতে আসবো দুদিন পরে, তারপরে সব গোছাবো, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, এখনও খাওয়া দাওয়া আছে। তারপরে এগুলো গোছাতে গেলে রাত 1টা 1:30টার সময় ঘুমাতে হবে, আবার ভোরবেলা উঠতে হবে। ভাঙা কাজু, ডাল দু রকমের, দু না তিন রকমের, তিন চার রকমের ডাল সরি, একটা মটর, ছোলা, মুগ আর মুসুরির ডাল। ডালটা আমাদের বেশ লাগে। আর এদিকে ছিল চিনি, এইসবগুলো নেওয়া হয়েছিল। আর একটা হচ্ছে এই যে নিয়ে নেওয়া হয়েছিল মিল্ক মেড, মানে এই কনডেন্স মিল্ক। তো এটা হচ্ছে আমি আইসক্রিম বানানোর জন্য নিয়েছি।
তো চলো এবার গোছাতে শুরু করি যতটুকু পারি। আর গোছাবো কি, তার মধ্যে দেখো সারা এগুলো পুরো ছড়িয়ে নিয়ে বসে আছে, ক্লিপগুলো সব প্যাকেট থেকে বার করেছে, করে এ করেছে। আর এটা ও এইমাত্র করলো, বলছে এটা হচ্ছে তিহাইয়ের মামি, তো মামিকে ড্রয়িং করেছে ও। তারপরে আমি একটু ওটস ভেজেছি, দুপুরবেলায় ভেজেছি, এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ওটসটা এখন একটা মানে কন্টেনারের মধ্যে রাখবো, রাখার পরে আমি কিছুটা দই দিয়ে ভিজিয়ে রাখবো। আর আলু মাখার জন্য এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা হয়েছে, আর ডিমের অমলেট করা হবে, তো ওই জন্য পেঁয়াজ দিয়ে ডিমটাকে ফাটিয়ে রাখা হয়েছে। আর ভাত আর আলু একসঙ্গে দিয়েছিলাম, সেদ্ধ হয়েছে। তো রাতে আমাদের এইগুলোই খাওয়া দাওয়া হবে। আর আমি সকালের দিকে না আলমন্ডটাকে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমি রাত্রেবেলায় সব বক্সগুলো
কি সুন্দর
তো ওই জন্য
গুছিয়ে রাখতে পারি।
কোদাল।
আমি এখন ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে আমি ছোটো কন্টেনারের মধ্যে অ্যালমন্ড, কাজু, কিশমিশ এগুলো সব ভরে নেব।
অ্যালমন্ডটাকে
আর একটা বাটিতে আমি একটু কর্নফ্লেক্স ভরে নিলাম, যাতে ওর খিদে পেলে বা কিছু খেতে ইচ্ছা হলে এইগুলো বার করে দিতে পারি যখন তখন। কারণ নাহলে বাইরে বেরোলেই আমি এটা খাবো ওটা খাবো এরকম করতে লাগে। আর একটা টিফিন বক্সের মধ্যে আমি ওটস আর হচ্ছে একটু টক দই এটাকে পুরো মাখিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আমটা কেনা হয়নি, আমটার কথা ভুলে গেছিলাম, কালকে আমি কিনে নেবো আমটা দিয়ে মাখিয়ে তারপরে আমি আর সারা সকালে এটা খেয়ে নেব। যতই এক দুদিনের জন্য যাই না কেন তাও কি হয়, পেস্ট, ফেস ওয়াশ এগুলো তো নিতেই তো হবে। আর তারপরে যা যা নিয়ে সব রাত্রেবেলায় গুছিয়ে রাখছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট নিজেরা রেডি হয়ে একটু কিছু খেয়েই বেরোবো। সারার ব্যাগটাতে আমি জলের বোতল আর ওই টিস্যু এগুলো ভরে নিচ্ছিলাম। সারার ব্যাগটা ভরা হয়ে গেছে, এবার হচ্ছে বড় ব্যাগটা ভরার পালা। তো এটা ওর পিঠেই রাখবো, ও এইটুকু ক্যারি করতে পারে। আর একটু ছোট থেকে এটা ওটা ওর নিজের টুকটাকি জিনিসগুলো এরকম ছোটো ব্যাগে ক্যারি করালে কিন্তু বেশ খারাপ না, ওরও ছোট থেকে একটা হ্যাবিট থাকবে। আর এদিকে আমাদের জিনিস যা যা নেওয়ার সব এই ব্যাগটাতেই ভরবো। তো এইগুলো গোছানোর দায়িত্ব হচ্ছে শেখরের, কারণ আমার গোছানো তোর জীবনে পছন্দ হবে না। আর সবথেকে বড় কথা, ও অল্প একটু জায়গার মধ্যে এত কিছু ধরাতে পারে যেটা আমি পারি না। এখন রাত 12টা বাজে, ভাবছি এগুলোকে গুছিয়ে শুতে শুতে আবার ঘুমাতে ঘুমাতে হয়ে যাবে 1টা। আর এই সঙ্গেই আমাদের আছে দেখো, যতই বলি যে শুয়ে পড় ঘুমিয়ে পড়, ঘুমাবেই না ও। আমরা যতক্ষণ না শোবো, যতক্ষণ না ওকে বলবো ঘুমা ঘুমা ঘুমা, মানে বলতে বলতে মুখ দিয়ে যতক্ষণ না আমাদের মুখটা ব্যথা হবে ততক্ষণ ও ঘুমাবে না। আর যখন রাত্রেবেলা ঘুমাবে তখন সকালবেলা আর ঘুম থেকে উঠতে চাইবে না, তখন আবার টেনে টেনে তুলতে হবে। তো সব ব্যাগটা মোটামুটি গোছানো কমপ্লিট। তো এবার আমাদের শোয়ার পালা, কালকে সকালবেলা দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি সেটা কালকে সকালেই বলবো তোমাদেরকে। এখন বাই। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটা যদি ফলো না করে থাকো তাহলে ফলো করে দিও, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেয়ার করো অনেক অনেক, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। তো বাই বাই, সবাই অনেক ভালো থেকো।